আজকে আমরা আসছি চুঙ্গাই বিসি একটা কাজের উদ্দেশ্যে। তো এই যে এই বিল্ডিং আজকে আমাদের কাজ। তো আসেন আপনাদের দেখাই এখানে কেন আসলাম আর কি কি কাজ করি। তো এখন আমরা ভিতরে ঢোকার জন্য রেজিস্টার করব সিকিউরিটি গার্ড থেকে। ওকে, আমরা ভিতরে প্রবেশ করার জন্য পাস পেয়ে গেছি। তো একটা গাড়িতে রাখবো আর ছোটটা আমাদের সাথে ক্যারি করব। সাথে আছে আলী।
আমরা যে বাসায় কাজ করব সেই বাসায় চলে আসছি। রুমের ওনার গেট খুলে দিচ্ছে, আমরা এখন ভিতরে প্রবেশ করতেছি। এই হলো আমাদের কাজ। বেসিংয়ের নিচে যে গরম পানি থাকে সেই পানির পাইপটা ভেঙে গেছে, সেই পানির পাইপটা আমরা আসছি রিপেয়ার করার জন্যে। তো আসেন আপনাদের দেখাই কিভাবে রিপেয়ার করি। তো আমরা ফার্স্ট টাইম কিছুটা পরিমাণ টাইলস কেটে নিয়েছি। দেন টাইলসটা কাটা হলে আমরা হ্যাকিং মেশিনের সাহায্যে দেওয়ালটাকে খোদাই করব আমাদের পরিমাণ মতো, যতটুকু আমাদের প্রয়োজন ঠিক ততটুকুই। তো আমার সাথে ছিল আলী, আলী আমাকে কাজে হেল্প করতেছিল। তো এটা খোদাই করা কমপ্লিট হয়ে গেলে আমরা ভিতরের পাইপটা সুন্দর মতো কেটে নিব। পাইপটা কাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা পাইপটা ফিটিং দিব। তো দেখতে পাচ্ছেন আমি হ্যাকিং মেরে আমার পরিমাণ মতো আমি দেওয়ালটা খোদাই করে নিচ্ছিলাম। তো খোদাই করা কমপ্লিট অলরেডি হয়ে গেছে, এখন আমরা পাইপটা কেটে নিচ্ছিলাম। আমাদের পাইপটা কাটা কমপ্লিট হয়ে গেছে। আমরা পরিমাণ মতো আমাদের যতটুকু দরকার ছিল সেই পরিমাণ মতো পাইপটা কেটে নিয়েছি। এখন পাইপটা ফিটিং করার পালা।
Fitting complete. এখন বেসিংয়ের পানি সেটা চেক করার পালা। Hot water and normal water. তো এটা হট ওয়াটারের পাইপ ভাঙা ছিল, আমরা রিপেয়ার করছি। এখন ওপেন হট ওয়াটার, ঠিক আছে। ওকে, কমপ্লিট।
এর কাজ কমপ্লিট, এখন সিমেন্ট করার পালা।
আলহামদুলিল্লাহ, টোটালি আমাদের কাজ কমপ্লিট। Last finishing.